মাওলা আলী আলাইহি সালাতু আসসালাম এর জগৎখ্যাত প্রার্থনা। এই প্রার্থনাটি মাওলাল মু'মীনিন মাওলা আলী আলাইহি সালাতু আসসালাম এর প্রসিদ্ধ প্রার্থনাগুলোর অন্যতম। শেখ আব্বাস কুমী সংকলিত মাফাতিহুল জিনান গ্রন্থে প্রার্থনাটি বর্ণিত হয়েছে। হে আল্লাহ, আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, তবে যে ব্যক্তি বিশুদ্ধ চিত্তে আল্লাহ দিকে এসেছে তার ক্ষেত্র ছাড়া। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন জালেম তার দুই হাত কামড়িয়ে বলতে থাকবে, হায়, যদি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সালামের পথ অবলম্বন করতাম। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন অপরাধীরা তাদের চেহারার মাধ্যমে শনাক্ত হবে, অতঃপর তাদের পা এবং মাথার চুল মুঠি করে ধরে পাকড়াও করা হবে। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন পিতা তার সন্তানকে কোনো প্রতিদান দেবে না এবং কোনো সন্তানও পিতাকে কোনো প্রতিদান দেবে না। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন জালেমদের অজুহাত তাদের কোনো কাজে আসবে না, তাদের জন্যে অভিশাপ এবং রয়েছে নিকৃষ্ট আবাসস্থল। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন কোনো সত্তাই অপর কোনো সত্তার কোনো কিছুরই অধিকারী হবে না, সেদিন সব বিষয় কেবল মহান আল্লাহ। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী এবং সন্তানদের থেকে পালিয়ে বেড়াবে, সেদিন তাদের প্রত্যেকের এমন অবস্থা হবে যা তাকে সবার নিকটাত্মীয় থেকে বিমুখ করে দেবে। আমি আপনার কাছে ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন অপরাধী তার নিজ সন্তান সন্ততি, ভাই এবং তাকে আশ্রয় দানকারী গোত্র এবং পৃথিবীর সব অধিবাসীর বিনিময়ে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে এবং নিজেকে উদ্ধার করতে চাইবে। কক্ষনোই নয়, নিশ্চয়ই এটা জাহান্নামের অগ্নি। এটা এমন এক প্রজ্বলিত অগ্নি যা মাংসকে পোড়ানোর জন্যে ধাবিত হয়। প্রভু, হে প্রভু, আপনি প্রভু, আমি দাস, দাসের উপর প্রভু ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি অধিপতি, আমি অধীন, অধীনের উপর অধিপতি ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি পরাক্রমশালী, আমি হীন নিচ, হীন নিচের উপর পরাক্রমশালী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি স্রষ্টা, আমি সৃষ্ট, সৃষ্টের উপর স্রষ্টা ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি মহান, আমি অপাঙ্ক্তেয়, মূল্যহীন, অপাঙ্ক্তেয় মূল্যহীনের ওপর মহান ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সবল, আমি দুর্বল, দুর্বলের ওপর সবল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি ধনী, আমি দরিদ্র, দরিদ্রের ওপর ধনী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি দাতা, আমি প্রার্থনাকারী, প্রার্থনাকারীর ওপর দাতা ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি চিরঞ্জীব, আমি মৃত, মৃতের উপর চিরঞ্জীব ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি স্থায়ী, আমি ধ্বংসশীল। ধ্বংসশীলের উপর স্থায়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি চিরস্থায়ী, আমি ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ীর উপর চিরস্থায়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি রিজিকদাতা, আমি রিজিকপ্রাপ্ত। রিজিকপ্রাপ্তের ওপর রিজিকদাতা ছাড়া আর কে দয়া করবে? আপনি দানশীল, আমি কৃপণ। কৃপণের ওপর দানশীল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি আরোগ্যদানকারী, আমি রোগগ্রস্ত। রোগগ্রস্তের ওপর আরোগ্যদানকারী ছাড়া আর কে দয়া করবে? আপনি বৃহৎ, আমি ক্ষুদ্র। ক্ষুদ্রের ওপর বৃহৎ ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সুপথ প্রদর্শনকারী, আমি পথভ্রষ্ট। পথভ্রষ্টের ওপর সুপথ প্রদর্শনকারী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি দয়ালু, আমি দয়াপ্রাপ্ত। দয়াপ্রাপ্তের ওপর দয়ালু ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি বাদশাহ, আমি পরীক্ষিত। পরীক্ষিতের ওপর বাদশাহ ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সুস্পষ্ট প্রমাণ, আমি উদ্ভ্রান্ত, দিশেহারা। উদ্ভ্রান্ত দিশেহারার ওপর সুস্পষ্ট প্রমাণ ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি ক্ষমাশীল, আমি পাপী। পাপীর ওপর ক্ষমাশীল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি বিজয়ী, আমি পরাজিত। পরাজিতের ওপর বিজয়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি প্রতিপালক, আমি প্রতিপালিত। প্রতিপালিতের ওপর প্রতিপালক ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি গৌরবান্বিত, আমি বিনয়ী। বিনয়ীর ওপর গৌরবান্বিত ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনার রহমত দান করে আমার উপর দয়া করুন এবং আপনার দান, মহানুভবতা এবং কৃপার মাধ্যমে আমার উপর সন্তুষ্ট হন। হে দাতা, দয়ালু এবং অবারিত দানশীল এবং অনুগ্রহকারী সত্তা, আপনার রহমতের মাধ্যমে বা উসিলায়, হে সর্বশ্রেষ্ঠ দয়ালু।